আজ আমরা আমেরিকার ইতিহাসের এমন এক দুঃসাহসিক ডাকাতির গল্প বলবো যা শুনলে অবাক হতে হয়। চলুন স্লাইডের পর স্লাইড দেখে এই রহস্যটা উন্মোচন করা যাক। সময়টা ছিল 1972 সালের মার্চ মাস। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় কি ঘটেছিল জানেন? একদল পেশাদার ডাকাত একটা ব্যাংকের ভল্ট ভেঙে বিপুল পরিমাণ টাকা আর দামি জিনিসপত্র নিয়ে একেবারে হাওয়া হয়ে যায়। আজকের দিনে এই টাকার মূল্য কত হতে পারে, কোনো ধারণা আছে? প্রায় $67.7 মিলিয়ন। ভাবুন তো একবার, মাত্র একটা উইকেন্ডে এতগুলো টাকা চুরি হয়ে গেল। তো ক্রাইম সিন দেখে তদন্তকারীরা তো একদম হতভম্ব। তাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, কিভাবে একটা ডাকাত দল এত নিখুঁতভাবে কাজটা করে উধাও হয়ে যেতে পারে? আচ্ছা, চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। ঘটনাটা ছিল 1972 সালে 24শে মার্চের। ইউনাইটেড ক্যালিফোর্নিয়া ব্যাংকে যে ডাকাতিটা হয়েছিল, প্রথম দেখায় সবাই বলছিল এটা একটা পারফেক্ট ক্রাইম, মানে কোনো খুঁত নেই। দলটা যে কি পরিমাণ দক্ষ ছিল তা ভাবলেই অবাক হতে হয়। তারা শুধু অ্যালার্ম সিস্টেমকেই ফাঁকি দেয়নি, আরে তারা তো ডিনামাইট দিয়ে ব্যাংকের ওই শক্তপোক্ত কংক্রিটের ছাদটাই উড়িয়ে দিয়েছিল, সোজা ভল্টের ভেতরে। তদন্তকারীদের জন্য এটা ছিল বিরাট এক শখ, হাতে কোনো ক্লুই নেই। তো প্রশ্ন আসে, কারা ছিল এই মাথাওয়ালা অপরাধীরা? অনেক খোঁজাখুঁজির পর FBI শেষমেশ ওহাইওর ইয়াংস্টাউনের একটা হাইলি প্রফেশনাল গ্যাংয়ের সাথে এর কানেকশন খুঁজে পায়। কিন্তু তাদের আসল মতলবটা কি ছিল, সেটাই ছিল আরও বড় এক রহস্য। দলটার গঠন কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। মানে এটা ছিল একটা family and friends affair. Leader ছিল আমিল ডিনসিও, যে ছিল পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড। আর তার সাথে বিস্ফোরক এক্সপার্ট, অ্যালার্ম স্পেশালিস্ট, ড্রাইভার, মানে প্রত্যেকের একটা স্পেসিফিক রোল ছিল। এই ধরনের একটা আটসাট দল, যেখানে সবাই সবাইকে চেনে, তারাই কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অপারেশনগুলো করতে পারত। কিন্তু এত নিখুঁত একটা টিমেও একটা উইক লিঙ্ক ছিল। তার নাম চার্লস ব্রোকেল। দলের মাস্টারমাইন্ড আমিল দিনসিও ওকে একদমই দলে নিতে চায়নি, কারণ তার মতে ব্রোকেল ছিল একটা সাধারণ ছিচকে চোর। কিন্তু কিছু করার ছিল না, চাপে পড়ে তাকে নিতেই হয়। আর এই একটাই সিদ্ধান্ত পরে বিশাল এক ভুল প্রমাণ হয়েছিল। এই স্লাইডটা দেখলে দলের ভেতরে টেনশনটা বেশ ভালো বোঝা যায়। দেখুন, একদিকে ছিল এক্সপার্টদের একটা কোর গ্রুপ, যারা অ্যালার্ম, বিস্ফোরক এই সবের বস, আর অন্যদিকে ছিল একজন আউটসাইডার, যার কাজ ছিল শুধু বাক্স ভাঙার মতো ছোটখাটো কাজ করা। বোঝাই যাচ্ছে দলের ভেতরে একটা চাপা অস্বস্তি কাজ করছিল। আচ্ছা, চলুন এবার মূল ডাকাতির ঘটনায় ফেরা যাক। দেখি এত প্ল্যানিং আর এক্সপার্টিস তারা কিভাবে কাজে লাগিয়েছিল।
তাদের প্ল্যানটা ছিল একেবারে মিলিটারি প্রিসিশনের মতো, নিখুঁত আর সময় মতো। পুরো একটা উইকেন্ড ধরে তারা অপারেশনটা চালায়। কেন? যাতে ভল্টের ভেতরে থাকা শত শত সেফ ডিপোজিট বক্স খালি করার জন্য যথেষ্ট সময় পায়। তো কয়েক মাস কেটে গেল, এফবিআইয়ের হাত কিন্তু একদম খালি, কিচ্ছু পায়নি তারা। মনে হচ্ছিল অপরাধীরা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কিন্তু ঠিক তখনই ওহাইওতে একই স্টাইলের আরেকটা ডাকাতি হয়, আর সেখান থেকেই একটা অপ্রত্যাশিত ক্লু চলে আসে। এই ডাকাত দলটা কিন্তু নিজেদের সব চিহ্ন মুছে ফেলার ব্যাপারে সাংঘাতিক সতর্ক ছিল। যদিও মজার ব্যাপার হলো, তারা নিজেদের আসল নামেই প্লেনে যাতায়াত করেছিল। এমনকি অপারেশনের হেডকোয়ার্টার হিসাবে কাছাকাছি একটা টাউন হাউসও ভাড়া করে। মানে কনফিডেন্স ছিল একদম তুঙ্গে। কিন্তু এত নিখুঁত প্ল্যানিং, এত কনফিডেন্স, সব কিছুর পরেও ক্যালিফোর্নিয়া ছাড়ার তাড়াহুড়োয় তারা এমন একটা সাধারণ ভুল করে বসে যা শুনলে অবিশ্বাস্য মনে হবে। ভাবুন তো একবার, কোনো এমন সাধারণ ভুল একটা দুর্ধর্ষ অপরাধমূলক অভিযানকে পুরোপুরি ভেস্তে দিতে পারে? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এত বড় একটা কেস কোনো হাইটেক গ্যাজেট বা ফরেন্সিক কেরামাতিতে সলভ হয়নি। কেসটা ব্রেক হয় একটা ডিশওয়াশারে পাওয়া আঙুলের ছাপ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। টাউনহাউস ছাড়ার আগে তারা ডিশওয়াশারটা অন করতেই ভুলে গিয়েছিল। আর ওই একটা ক্লুই ছিল, বলতে পারেন একটা ডমিনো এফেক্টের শুরু। ভাবুন একবার, মার্চে ক্যালিফোর্নিয়ায় ডাকাতি হল, কয়েক মাস পর ওহাইওতে হল আর একটা একই স্টাইলে। এফবিআই দুটো ঘটনাকে এক করল। এরপর তারা খুঁজে পেল সেই টাউনহাউস, খুঁজে পেল ফ্লাইটের রেকর্ড, আর তারপরে এলো সেই ব্রেকথ্রু, ডিশওয়াশারে আঙ্গুলের ছাপ। ব্যাস, খেলা শেষ, পুরো দলটা ধরা পড়ে গেল। কিন্তু ভাববেন না গল্পটা এখানেই শেষ। অ্যারেস্ট, জেল এসব দিয়ে কিন্তু ব্যাপারটা মিটমাট হয়নি। এই ডাকাতির গল্পটা সময়ের সাথে সাথে একটা কিংবদন্তিতে পরিণত হয়। আর কয়েক দশক পর এমন এক বিস্ফোরক দাবি সামনে আসে যা সবকিছুকে আবার নতুন করে ভাবতে বাধ্য করে। আইনি দিকটাও ছিল বেশ জটিল। দলের সেই উইক লিঙ্ক মনে আছে, চার্লস ব্রোকেল? সে নিজের মুক্তির জন্য দলের বাকি সবার বিরুদ্ধে সাক্ষী দেয়। কিন্তু সবচেয়ে বড় রহস্যটা অন্য জায়গায়। ওই যে $9 মিলিয়ন চুরি হয়েছিল, তার খুব সামান্য অংশই উদ্ধার করা সম্ভব হয়। তাহলে বাকি টাকাটা গেল কোথায়? বহু বছর পর যখন সব ধামাচাপা পড়ে গেছে, তখন এই ডাকাতির মাস্টারমাইন্ড আমেল ডিনসিও একটা বোমা ফাটান। তিনি দাবি করেন এটা নাকি কোনো সাধারণ ব্যাংক ডাকাতি ছিলই না, তাদের আসল টার্গেট ছিল তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের একটা গোপন পলিটিক্যাল ফান্ড, যা ওই ব্যাংকের ভল্টে লুকানো ছিল। আর এই দাবিটাই আমাদের একটা বিশাল অমীমাংসিত প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এটা কি তাহলে ইতিহাসের অন্যতম সেরা ব্যাংক ডাকাতি ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল একজন প্রেসিডেন্টের গোপন তথ্য চুরি করার এক বিশাল রাজনৈতিক ষড়যন্ত্র? এই প্রশ্নের উত্তর হয়তো আর কখনোই জানা যাবে না।